মাতিয়া মাতিয়া ইমানে বাইরে ঢুকায় দিছে। ভাইরাসওয়ালা ইমান নিয়া আসমায়ে বদরিন হওয়া যায় না। মিছা মাতিয়া মাতিয়া ইমান বরবাদ করে দিছে। এই জন্য আজকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছে। এখনো যদি মুসলমান আমরা শান্তি চাই কিনা জোরে বলেন। শান্তি যদি চাই, প্রকৃত ইমানদার হতে হবে। শান্তি যদি চাই, প্রকৃত মুত্তাকি হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, কোরআনের সঙ্গে সম্পর্ক লাগাইতে হবে, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক লাগাইতে হবে, কোরআনের সঙ্গে নবীজির সুন্নতের সঙ্গে সম্পর্ক লাগানি লাগবে। এই দুইটা কাম যে করবে, আল্লাহ বলেন কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, রহমতের দরজা খুলে দেব, বরকতের দরজা খুলে দেব, গজবের দরজা বন্ধ করে দেব। ভাই, বিপদ তরানেওয়ালা কে? জোরে বলেন। যত কঠিন বিপদেই পড়েন, আল্লাহ যদি রক্ষা করে, কারো ক্ষমতা আছে ক্ষতি করবে? হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন তারে তাড়া করেছিল, করছিল কিনা? করে নাই? ফেরাউন পিছন থেকে মুসা আলাইহিস সালামের পিছা করেছে। মুসা আলাইহিস সালাম পড়ে গেলেন লুহুদিয়া সাগরের সম্মুখে। মুসা আলাইহিস সালামের কওমে বলল, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা তো ধরা পড়ে গেলাম। হযরত মুসা আলাইহিস সালাম বলছিলেন, কাল্লা রব্বি সায়াহদিন। আল্লাহু আকবার। হযরত মুসা বললেন, কাল্লা মানে হরগিজ নেহি, কখনো নয়, কখনো নয়, হতে পারে না। রব্বি সায়াহদিন, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের বেরোনো পথ করে দেবে। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক লুহুদিয়া সাগরের উপর দিয়া আল্লাহ 12টা রাস্তা বানায় দিল। সে আল্লাহ এখনো আছে না নাই? নাইনি? সে আল্লাহর ক্ষমতা কি কমে গেছে? পাওয়ার কমছে নি? না আগেও জেলা এখনো ওয়ালা? আগের মতো আছে না কমছে? কিন্তু আমাদের পাওয়ার নাই, ঠিক কি না? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, হযরত ইউনুস আলাইহিস উনি এত বড় কঠিন বিপদে পড়েছিলেন, বিপদে পড়ে ওনাকে এক মাছে খেয়ে ফেলছিল, খেয়েছিল কিনা জোরে বলেন? ওই মাছকে আর এক মাছে খেয়ে ফেলেছিল, কিন্তু এর ভিতর থেকে আল্লাহ জিন্দা মানুষ বের করে দিয়েছে। উনি বলছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি বলছিল, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, ইন্নী কুনতু মিনাজ, আমি জুলুমকারীর অন্তর্ভুক্ত। আল্লাহ পাক সাথে সাথে জবাব দিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ফাস্তাজাবনা লাহু, ইউনুস রে, টেনশন নিও না, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। রোজ জবাব দিতেছি, আমি জবাব দিচ্ছি, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, ওই চিন্তার জায়গা থেকে আমি আল্লাহ মুক্তি করে দেব। শুধু তোমাকেই দেব না, আমার মুমিন বান্দা যদি যত কঠিন বিপদে পড়ুক না কেন, আমি আল্লাহর যদি একবার ডাক দেয়, আমি আল্লাহ পাক তাকেও মুক্তি দিয়ে দেব। কিন্তু আজকে মুসলমান আল্লাহকে ডাকার মতো ডাকতে পারে নাই, ঠিক কি না? ডাকার মতো ডাকতে পারে নাই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নাকি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন কিনা জোরে বলেন? করেন নাই? হিজরত করার টাইমে রাত হয়ে গেল, উনি রাতারাতি হেঁটে হেঁটে এবার কোথায় যাবে? উনি একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল। ওই আশ্রয় নেওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছিলেন। এবার কাফির বেঈমান হাঁটতে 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 গুহার কিনারা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তাদের কদম দেখা যায়, পা দেখা যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ও আল্লাহর রাসূলকে বলছিলেন, আমরা ধরে পড়ে গেলাম, আমরা মনে হয় পাকড়াও হয়ে গেলাম। আল্লাহর নবী তখন বলছিলেন, আল্লাহ কোরআনে কথাটা তুলে ধরেছেন, ইজ হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ইদ হুমা ফিল গার, দুইজন যখন নাকি আবু বকর এবং আল্লাহর নবী গারে হিরায় যখন ছিলেন, গারের ভিতরে যখন ছিলেন, থাকার অবস্থায়, থাকাকালীন অবস্থায়, তখন নাকি গারে সুরে যখন ছিলেন, থাকা অবস্থায় যখন আবু বকর বললেন, ও নবীজি, আমরা ধরা পড়ে গেলাম, তখন নবী বলছিলেন, লা তাহজান, টেনশন নিবেন না। কন না সুবহানাল্লাহ। লা তাহজান, চিন্তা নিবেন না, টেনশন করবেন না, আমরা মাইনরিটি নয়, আমরাই মেজরিটি। আমরা দুইজন, কিন্তু দুইজন হতে পারি, আমরা মাইনরিটি নয়, আমরা কি জোরে কন? আমরা মাইনরিটি নয়, আমরাই মেজরিটি। কারণ মেজরিটি কেন বললেন? ওনারা তো দুইজন ছিল, ঠিক কিনা জোরে বলেন? উনি মেজরিটি বলার একটাই কারণ, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহ যদি থাকে, গোটা পৃথিবী কিছু করতে পারবে নি? জোরে বলেন। আল্লাহ যদি রাখে, মারার ক্ষমতা কারো আসেনি? আর আল্লাহ যদি মারে, রাখার ক্ষমতা কারো আসেনি? আজকে বিরাট বড় শক্তিশালী দেশ আমেরিকার খবর নিছেননি? নেন নাই? এই আমেরিকা নিজেরে নিজে অত ক্ষমতাওয়ালা মনে করে, বলে আমাদের সঙ্গে কেউ পারবে না, কিন্তু নারুল্লাহর শব্দর অর্থ জানেননি? নারুল্লাহ আল্লাহর আগুন, শুধু আল্লাহ জাহান্নামের জন্যই আল্লাহ রেখে দেন না, আল্লাহ মাঝে মাঝে দুনিয়াতেও ইউজ করে। ওই নারুল্লাহ আমেরিকার মতো জায়গায় আগুন লাগাইয়া আল্লাহ দেখায় দেয়, দেখো দেখো, আমি আল্লাহর আগুনের পাওয়ার কত বেশি। জোরে কও না সুবহানাল্লাহ। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহর পাকড়াও বড় পাকড়াও। আল্লাহর পাকড়াও যখন আসে, বাবা চিনে না, সন্তান চিনে না। আল্লাহর পাকড়াও এত জলদি আসে না, যখন এসেই যায়, তরানেওয়ালা কেউ না।
নারায়ে তাকবীর। তাহলে আমরা কোন দল? মনে আছে নি? আমরা কোন দল? আল্লাহর দল। আমরা কোন দল? আমরা কার পক্ষে? কোরআনের পক্ষে। কার পক্ষে? আমরা কার ফলোয়ার? বলেন, নবীজির ফলোয়ার। আমরা কার ফলোয়ার? নবীজির ফলোয়ার। ভাইয়ের আমার, একটু এগিয়ে আসলে ভালো হতো। সম্মুখে জায়গা অনেক খালি, যদি রাখেন খালি, শয়তানে দিবে তালি। মাত বুঝেননি? যদি রাখেন খালি, শয়তানে দিবে তালি। তখন পারবেন সবাই একজন আরেকজনের গালি। আইন, এগিয়ে আসুন। লা ইলাহা, জোরে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গরম পানি আছে নি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতা ভাই, শেষ করে দিতাম নি? চলবো নি? কতক্ষণ? ওয়াজ তো সারা রাইত চলবো, আমি তো রইতাম না। আমার ভাইরা, সমস্ত ক্ষমতার মালিক কে? যে আল্লাহ। ভাই, আল্লাহকে মেনে দেখেন, আল্লাহ আল্লাহ করে দেখেন, দিলে শান্তি আসবে। কারণ আল্লাহ যার পক্ষে, গোটা পৃথিবী তার পক্ষে। সুবহানাল্লাহ বলেন। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, উনি আল্লাহকে আপন বানিয়ে নিয়েছিল। উনি একদিন আফ্রিকার জঙ্গল দিয়ে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? আফ্রিকার জঙ্গল। পৃথিবীর ভিতরে সব থেকে ভয়ঙ্কর জঙ্গল হলো আফ্রিকার জঙ্গল। এর মতো জঙ্গল আর আছে নি? আর নেই। উনি আফ্রিকার জঙ্গলের পাশ দিয়ে যায়, টাইগার এসে গেছে, বাঘ, একটা বিশাল বড় বাঘ সম্মুখে পড়ে গেছে। ওনার পিছনে অনেকগুলা ব্যাগ, ব্যাগ চিনেন কিনা? মানে সামানে ভরা। তখন হযরতে সাফিনা বলেন, "বাঘেরে, আমারে একা পেয়ে সুযোগ নিবি না। বলেন না সুবহানাল্লাহ। এ বাঘ, আমারে একা পেয়ে সুযোগ নিবি না। আমি আনাস আসহাবু রাসূলিল্লাহ, আমি নবীজির একজন সাহাবী। আমার পিঠে অনেকের বোঝা আছে, আমার যদি ক্ষতি হয় সবাই বিপদে পড়ে যাবে। এই কথা বলতে দেরি, বাঘ এবার মুখ ঘুরিয়ে তার ওয়েলকাম জানালো আর বলল, সফিনা রে, টেনশন নিবেন না, টেনশন নেবেন না, চলেন চলেন, কোথায় যাবেন, আপনাকে আমি রাহবর হয়ে দিয়ে আসি। কেন? আল্লাহকে কি বানিয়ে নিছে? আমরা তো বকরি দেখলে তিন লাফ দেই, ঠিক কি না? রাত্রে যদি একটা বকরিও যদি একটা জোরে মারে, আমরা তো নাই, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য মালিককে আপন করে নে, দুনিয়ার মহাব্বত বাদ দে, শয়তানকে অনুসরণ করা যাবে না। কারণ শয়তান কিয়ামতের মাঠে শয়তানের সঙ্গে যেদিন মুলাকাত হবে, ভাই মুলাকাত হবে কিনা জোরে বলেন? মুলাকাত করতে চাননি শয়তানের সাথে? চান না, তবে মুলাকাত হবে। আমরা তো চাই না, তবে মুলাকাত হইব। হাশরের ময়দানে তিনটি দল হবে, এক দল বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, আর এক দল বিনা হিসাবে জাহান্নামে যাবে। মাঝখানে যারা থাকবে শয়তানের সঙ্গে মুলাকাত হবে। এবার وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم।
শয়তান সেদিন বলবে, وقال الشيطان, শয়তান বলবে, وقال الشيطان لما قضي الأمر, ফয়সালা যখন হইবে,
ফয়সালা যখন হবে, ফয়সালা হওয়ার পর শয়তান একটা বয়ান দিবে, কিতাবে বয়ান দিবে, এমন একটা জ্বালাময় বক্তব্য দিবে। শয়তান বলবে, ইন্নাল্লাহা।